আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান আলী। দেখুন, আমি আজকে কথা বলতে চাচ্ছি বাংলাদেশে ঘন ঘন এই আন্দোলন কি বার্তা দেয় বাংলাদেশের পরবর্তী ভবিষ্যৎ প্রজন্ম এবং রাষ্ট্র এবং দেশকে গুছানো এবং চালানোর কিভাবে তাগিদ দেয় এই আন্দোলন। আমরা প্রায় দেখি ঘন ঘন প্রতি মাসে প্রায় 3 বার 4 বার দফায় দফায় এই আন্দোলন দেখা যায়। বিশেষ করে 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের বর্তমানে সময় পর্যন্ত এই আন্দোলন প্রতিনিয়তই হতে দেখা যাচ্ছে এবং বিভিন্ন রাস্তাঘাটে কোনায় কাপচায় বিভিন্ন জায়গায় সব আন্দোলন হচ্ছে। এখন চলুন আসে এই আন্দোলন কেন হচ্ছে আর এই আন্দোলনকে বন্ধ করারই বা কি উপায়, সহজে কি উপায় বের করা যায়। দেখুন, আপনি যদি কোনো একটা মানুষের দাবি করে, মানুষ কোনো দাবি করে নির্দিষ্ট একটা সংখ্যায় এবং গোষ্ঠী এসে আপনার রাস্তা এবং কলেজ, স্কুল, ঘাট, মাদ্রাসা যেগুলো আছে সেগুলো বন্ধ করে যদি আসে দাবি করে, তাহলে আপনি তাদের দাবি যুক্তিসঙ্গত কারণবশত মেনে নিয়েও যদি আপনি তাদেরকে পাশ করে দেন যে দাবি তোমাদের দাবি মেনে নেওয়া হলো, ঠিক মানুষের কিছুদিন পরেই অন্য একটি দাবি তাদের কাছে চলে আসবে। কারণ মানুষের, আমরা জানি মানুষের আশা আকাঙ্ক্ষার এগুলো শেষ নাই, এগুলো আপনার একটার পর একটা, একটার পর একটা বাড়তেই থাকবে। তাহলে এগুলোর মূলত কারণ কি, কেন এরকম আন্দোলন হচ্ছে? আপনার মনে কি প্রশ্ন জাগে না? দেখুন, প্রশ্ন জাগারই কথা, কিন্তু এর উত্তর সহজ। আপনি যে আন্দোলনটা এখন দেখছেন, যে কথাটা মানুষ এখন বলতেছে, মনের ভাবটা প্রকাশ করছে, আগেও কিন্তু করেছে এবং আগেও বিগত যে অন্যান্য রাষ্ট্রে যে হিসাবে করে করে এটাই করে, কিন্তু কোনো জায়গায় কম, কোনো জায়গায় বেশি। যে জায়গায় কম সেই জায়গাতে আন্দোলনটাকে সময়টাকে আমরা অতটা সহনীয় মনে হয়, কিন্তু এখন অসহনীয় দাঁড়িয়েছে। এর হওয়ারই বা কারণ কি, আমি আপনাকে বলি। দেখুন, রাস্তাঘাটে মানুষ যেগুলো দাবি করতেছে সেগুলো মানুষের একটি ন্যায্য অধিকার বলা চলে। এই ন্যায্য অধিকারগুলোই আগে আমরা দেখেছি যেগুলো সংসদের মধ্যে তর্ক বিতর্ক করতো, কেউ এটার পক্ষ নিত এবং কেউ এটার বিপক্ষ নিত। যেটা পক্ষ বেশি নিত এবং সেই সংখ্যাদের এর পক্ষ সাইডে যে সংখ্যা যারা বেশি থাকতো তাদেরকে সবাই সাপোর্ট করতো। বিগত সময় আমরা দেখেছি আন্দলিব পার্থ, রুমিন ফারহানা, এরকম অসংখ্য সংসদ সদস্য যারা ন্যায়ের, তারা ওই সময় যারা এই সব ন্যায়ের পক্ষ নিছে, ওই সময় সাপোর্টার বেশি সংখ্যার সাপোর্টার পক্ষ নিছে, তাদের কাছে এই সব লোকগুলো এখন হিরো, তখন হিরো ছিল, কিন্তু এখন কিন্তু নেই, হিরোর সংখ্যাটা কমে গেছে। তখন ছিল সংসদীয় ব্যবস্থা। তো সংসদীয় ব্যবস্থার মধ্যে কোনো একটা সময় তারা এই পক্ষ নিচ্ছিল, কোনো সময় তারা ভালো পক্ষ নিচ্ছিল, কোনো সময় তারা খারাপ পক্ষ নিচ্ছিল, দুইটা পক্ষ ছিল। কোনো সময় তারা ভালো দিকে টানছিল, কোনো সময় এটা দিবে, দাবি মেনে নিবে, আবার কোনো সময় দাবি তারা দিবে না। তো এরকম দুইটা রেষারেষির মধ্যে ছিল এই গরমটা। আপনি এখন যেটা রাস্তার মধ্যে দেখতেছেন, এখন যেটা পথের মধ্যে দেখতেছেন, এই গরমটাই ছিল আগে সংসদের মধ্যে, কিন্তু বর্তমানে সেটা নেই। আরেকটা বিষয় আপনি দেখেন, আপনার এর হত্যাকাণ্ড, তার হত্যাকাণ্ড, এর বিচার, ওর বিচার, এসব সকল বিষয় কিছু করতেছিল হচ্ছে বিচার বিভাগ। আর এই বিচার বিভাগের আওতায় ছিল রাষ্ট্র, রাষ্ট্রের কাঠামো। আর এই বিচার বিভাগ, রাষ্ট্র বিচার যদি, বিচার ব্যবস্থা যদি এক ধরনের খারাপ হতো, পরবর্তী রাষ্ট্রের কাছে এটা কোশ্চিন করা হতো। বিগত সময় দেখেছি যে খালেদা জিয়া, শেখ হাসিনা এবং বিভিন্ন যে রাষ্ট্রের মধ্যে বিভিন্ন যে রাষ্ট্র পরিচালনা যে বিভিন্ন বিভিন্ন লোকজন থাকে তাদেরকে কোশ্চিন করা হতো, যে বিচার বিভাগ যেহেতু স্বাধীন থাকা সত্ত্বেও তাদেরকে কোশ্চিন করা হতো, কেন এরকম হচ্ছে। এবং এ সকল কোশ্চিনের আওতায় পরবর্তী রায়গুলো এবং বিভিন্ন কর্মকাণ্ডগুলো চেঞ্জ করা হতো। কিন্তু বর্তমানে কিন্তু সেটা নেই। বর্তমানে এককভাবে কোনো কিছুই নেই। বর্তমানে আপনি কার কাছে কোশ্চিন করবেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কোশ্চিন করবেন, যেটা মোটেও না। কারণ বর্তমানে হচ্ছে এক ধরনের বলা হচ্ছে যে বিপ্লবের উপর সরকার। আপনি বিপ্লবের সরকার মনে হচ্ছে সবার সরকার, তো এটা কোনো নির্বাচনী সরকার না। আপনি এককভাবে কার কাছে কোশ্চিন করবেন?
এর জন্যই বিভিন্ন এরকম কারণে এর জন্যই রাস্তাঘাটের মধ্যে আন্দোলনটা বেশি দেখা যাচ্ছে। যখন আপনার এই দাবিগুলোই একজন সংসদ সদস্য, একজন বিচারের যে আইনজীবী আছে, তিনি আদালতের সামনে এগুলো বিচারকের কাছে অথবা রাষ্ট্রপতির কাছে, মাননীয় রাষ্ট্রপতির কাছে এগুলো উত্থাপন করতো, তখন আপনার মনে হতো আমার কথাটাই যেন রাষ্ট্রপতির কাছে বলতেছে, আমার কথাই রাষ্ট্রপতির কাছে বলতেছে, অথবা আমি কেন যাব, আমার কথা যেহেতু বলতেছে এটা হয়তো কার্যকর হতে পারে, দেখি না কিছুদিন পরে কি হচ্ছে। হয়তো এর ফলাফলিতে হয়তো 100% না হলেও 80%, 60%, 40% হইতো, এতেই আমরা খুশি থাকতাম এবং এতেই ভাবতাম বহুত হয়েছে আমাদের। এবং এভাবেই আমরা বিগত সময় আমরা আন্দোলনে আসি নাই এবং যেত না মানুষ। কিন্তু এখন বর্তমান হয়েছে কোনো সংসদ স্বাধীন ব্যবস্থা নেই, কোনো বিচারক ওরকম কোনো ব্যবস্থা নেই, কার কাছে কোশ্চেন করবে? এই জন্য সকল কিছুই মনে হচ্ছে রাস্তার মধ্যেই সকল কিছু সমাধান হবে এবং এর পরিপ্রেক্ষিতে আন্দোলন উঠে এসেছে। দেখা হবে অন্য একটি সময়। ভালো থাকুন।